এই ঘটনা দেখে যেমন আতঙ্ক দানা বাঁধছে, তেমন আরো একটি ঘটনা আপনাদের দেখায়। এক জেলার SIR এর ফর্ম অন্য জেলার রাস্তায় পড়ে রয়েছে, কোথাও আবার বাড়ি বাড়ি না গিয়ে ক্যাম্প করে বিলি করা হচ্ছে ফর্ম। SIR এর ফর্ম বিলি নিয়ে নানা অভিযোগ, দেখুন।
বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন বিএলওরা। এর মধ্যে রবিবার সকালে পূর্ব বর্ধমানের কালনায় জোর শোরগোল, রাজ্য সড়ক থেকে উদ্ধার কুড়িটি SIR form, যেগুলি বিজেপির বুথ লেভেল এজেন্ট কাশীনাথ মণ্ডলের নজরে পড়ে। ফর্মগুলি তুলে নেন। তার দাবি, সব কটি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের জগন্নাথ বাটি এলাকার।
যে দিনাজপুরে যে BLO আছে তাকে ফোন করা হয়েছিল, সে বললো, তাকে জিজ্ঞেস করলাম যে এরকম ব্যাপার আপনার কাগজ এখানে, উনি ফোনটা কেটে দিয়ে বললো রং নাম্বার। দিনাজপুরে কাগজ এখানে কেন?
জলপাইগুড়ির ধূপগুড়ি, এখানে আবার অন্য গল্প। অভিযোগ, বাড়ি বাড়ি না গিয়ে শনিবার রাতে ক্যাম্প করে SIR form বিলি করেন BLO, সাহায্য করেন তার স্বামী।
বাড়ি বাড়ি যাওয়ার কথা, সেখানে কি আপনার বাড়ি গিয়েছিল?
হ্যাঁ, না যায় নাই, মানে খবর দিছি নাকি আমরা আসলাম, কার্ড নিয়ে আসলাম আমার হাজবেন্ড আবার এই এই কয়জনই ছিলাম।
কয়জন ছিলেন আপনারা এখানে?
এবার আমি একটা জায়গায় বসে কাগজগুলো বের করছি, তখন আশেপাশে দু একটা বাড়ি থেকে আসছে, তাহলে আমি তাদেরকে কি তাদেরকে বলবো যে আপনারা যান, আমি আমার আপনার বাড়ি যাচ্ছি? এবং হ্যাঁ, এটা বলা অবশ্যই উচিত, কিন্তু সাথে সাথে আমাকে আমার শারীরিক মানসিক কন্ডিশনটা দেখতে হবে।
এইটাই তো বলা উচিত আপনার।
এবার আমি যদি কাজটা ওঠাতে না পারি সেক্ষেত্রেও আমার উপর প্রেশার।
এবার পুরুলিয়া, এখানে বিএলওর সঙ্গে সঙ্গে SIR form বিলি করেন তার স্বামীও।
আড়াই হাজার ফর্ম আমার দায়িত্বে আছে। আমি বুঝতে পারছি এটা একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমিও চাই না কাউকে দিয়ে মানে কারো হেল্পও নিতে, কিন্তু মানে আমি অপারগ। আমি হাজারবার বিডিও সাহেবকে জানিয়েছি আমার প্রবলেমের কথা, কারণ এই এত গুরুত্বপূর্ণ দায়িত্বটা আমার মনে হয় মানে একটু দেখে শুনেও তাদেরকে মানে মানে সিলেক্ট করা উচিত।
দক্ষিণ চব্বিশ পরগনার পোলেরহাট গ্রাম পঞ্চায়েত, অভিযোগ, এখানে তৃণমূল প্রধানের বাড়ির উঠোনে বসে SIR form বিলি করেছেন BLO.
এটা পঞ্চায়েত প্রধানের বাড়ি আপনি জানেন?
হ্যাঁ জানি,
তো তাহলে আপনি এই জায়গাটায় বাঁচলেন
আমার সুবিধা হয়েছে।
না? সেই ক্ষেত্রে যারা বিরোধী রয়েছে তাদের তো একটা ক্ষোভ থাকতে পারে, কিন্তু এখান থেকেই তো ফর্ম দিচ্ছেন, দেখলাম তো।
যাদের চিনি তাদের দিয়েছি, কিছু দিয়েছি, সবার তো দিইনি। আমার অনেক ফর্ম বাকি আছে, প্রচুর ফর্ম বাকি আছে তো।
কোচবিহারের মাথাভাঙা SIR form বিলি ঘিরে রবিবার সকালে এখানে হাওয়া গরম, বিজেপি তৃণমূলের মধ্যে অশান্তি। SIR form বিলি নিয়ে জায়গায় জায়গায় নানা অভিযোগ, সেখানে চন্দ্রকোনায় অন্য ছবি। একটি বুথের ভোটারদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিয়েছেন BLO, যাতে ফর্ম ফিল আপে কারো সমস্যা না হয়।
হ্যাঁ, উনি এসেছিলেন, আমাদের একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ করে দিয়েছেন। আমাদের মনে একটা যে ভয় ছিল, ডাউট ছিল, কী কোথায় কীভাবে কী করবো, সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে গেছেন। আর উনি বলছে কোনো প্রবলেম হলে ওই হোয়াটসঅ্যাপে আমাকে কল করতে, অবশ্যই কোনো অসুবিধাটা জানাবে।
News eighteen Bangla.
SIR নিয়ে উল্টো সুর সুকান্তর। যেভাবে SIR হচ্ছে তাতে আপত্তি বঙ্গ বিজেপি। বিএলওদের ভূমিকা নিয়ে প্রশ্ন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। SIR form বিলিতে অনিয়মের অভিযোগে ক্ষোভ। এভাবে চললে SIR ছাড়াই ভোটের দাবি সুকান্ত মজুমদারের। পাল্টা কটাক্ষ তৃণমূলের।
বহু জায়গা থেকে অভিযোগ এসছে বিআই বিএলএরা ঠিকমতো যাচ্ছেন না, কোনো জায়গায় তৃণমূল কংগ্রেসের ভয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের দিয়ে দিচ্ছেন, কোনো জায়গায় চায়ের দোকানে বসে, কখনো টিএমসির পার্টি অফিসে বসে সেখান থেকে ফর্ম বিলি হচ্ছে, এনিউমারেশন ফর্ম বিলি হচ্ছে। কোনো কোনো জায়গায় টিএমসি নেতাদেরকেই ফর্ম দিয়ে দিচ্ছে, টিএমসির নেতারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিচ্ছে। এটা চলতে পারে না, এটা চললে SIR করার দরকার নেই, SIR না করেই ভোট করুন।
বারোটা রাজ্যে SIR শুরু হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে প্রায় পঞ্চাশ শতাংশ ফর্ম বিলি হয়ে গেছে, ভোটারের কাছে পৌঁছে গেছে, সেটা Election Commission জানাচ্ছে। অন্য অন্য এগারোটা রাজ্যে কোথাও ন পার্সেন্ট, কোথাও দশ পার্সেন্ট ফর্ম বিলি হয়েছে। মানুষ বিজেপির ওপর ক্ষিপ্ত হয়ে উঠছে, মানুষ প্রশ্ন করছে, কোথাও কোথাও তেড়ে যাচ্ছে যে আপনাদের জন্য আমার এই কষ্ট হচ্ছে, এই আতঙ্কের পরিবেশ আপনাদের জন্য, এতগুলো লোকের প্রাণহানি হলো, এতজন সুইসাইড করলো, এর জবাব না দিতে পেরে এখন উল্টো সুর গাইছেন এই সুকান্ত মজুমদাররা। তাই আর না হলেই ভালো হতো।
সল্টলেকে সোনা ব্যবসায়ীর খুনে এবার চাঞ্চল্যকর তথ্য। ধৃত দুই অভিযুক্তকে জেরা করে পুলিশ জানতে পেরেছে আঠাশে অক্টোবর ছজন মিলে মারধর করেন সোনা ব্যবসায়ীকে। বেল্ট খুলে মারেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। চড়, ঘুষি, লাথি কিছুই বাদ দেননি। মারধরের জেরেই মৃত্যু হয় স্বপন ক্যামিলার। এরপর বিডিওর নির্দেশে নীলবাতির গাড়ি করে সোনা ব্যবসায়ীর দেহ ফেলা হয় যাত্রাগাছিতে।
সল্টলেকের দত্তাবাদে দোকান সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার। গত তিরিশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে তাঁর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। পরিবার খুনের অভিযোগ করেছে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। এই ঘটনায় শনিবার বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিও ঘনিষ্ঠ ঠিকাদার তুফান থাপাকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের জেরা করে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানতে পেরেছেন আঠাশে অক্টোবর নিউ টাউনের বহুতলে সোনা ব্যবসায়ীকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ছজন মিলে মারধর করেন। বেল্ট খুলে স্বপন কামিল্লাকে মারেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। লাথি, চড়, ঘুষি কিছুই বাদ দেননি। খুন করতে সোনা ব্যবসায়ীকে মারধর করা হয়নি, উদ্দেশ্য ছিল চুরি যাওয়া সোনার গয়না উদ্ধার করা। কিন্তু মারধরের সময় স্বপন কামিল্লার মাথার পিছনে আঘাত লাগে, তার জেরে মৃত্যু হয়। ধৃতদের জেরা করে পুলিশ জানতে পেরেছে বিডিওর নির্দেশেই নীলবাতির গাড়িতে করে সোনা ব্যবসায়ীর দেহ ফেলা হয় নিউ টাউনের যাত্রাগাছিতে। বিডিও নাকি সকলকে বলেছিলেন কিছু হবে না। উনত্রিশে অক্টোবর অ্যাপ ক্যাবে কলকাতা বিমানবন্দরে যান বিডিও প্রশান্ত বর্মন। তার সঙ্গে ছিলেন ঠিকাদার তুফান থাপা।
দেখুন, ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। আমি একটা কথা আপনাদেরকে বলছি, আগাম বলছি যে আমি আগেও বলেছি এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে।
বিডিওর মুখে বারবার শুধু ষড়যন্ত্রের তত্ত্ব, কিন্তু তদন্তের তথ্য বলছে অন্য কথা। পুলিশ আগেই জানতে পেরেছে। উনত্রিশে অক্টোবর কলকাতা থেকে বিমানে শিলিগুড়ি ফিরে যান প্রশান্ত বর্মন। এবার ধৃতরাও জেরায় স্বীকার করেছেন উনত্রিশে অক্টোবর অ্যাপ ক্যাবে কলকাতা বিমানবন্দরে যান বিডিও প্রশান্ত বর্মন। সঙ্গে ছিলেন ঠিকাদার তুফান থাপা। এই ঠিকাদার নাকি রাজগঞ্জের বিডিওর বন্ধু। তুফানের বাড়ি আলিপুরদুয়ারের কালচিনির চিনচুলা চা বাগানে। প্রতিবেশীদের দাবি, বিডিওই ফাঁসিয়েছেন তুফানকে।
ये हम लोग तो छोटे से देखा है उसको, तूफान को, जो ऐसा काम करते हुए आज तक नहीं सुना। किसी ने फंसाया होगा शायद इसको। वो किसका साथ में आप क्या क्या काम करते हो उसको तो, तो बड़ा बड़ा आदमी कॉन्ट्रैक्टर सब है, ये किसके किसके साथ में काम करते हो सबको तो हमको उतना मालूम नहीं है।
সোনা ব্যবসায়ী খুনে গ্রেপ্তার দুই। নিহতের পরিবারের প্রশ্ন, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে কেন গ্রেপ্তার করছে না পুলিশ?
ড্রাইভারকে গ্রেপ্তার করলে কি হবে আমার? আমার কিছু লাভ নেই। আমি যে মেরে ফেলছে প্রশান্ত বর্মা, তাকে গ্রেপ্তার করতে চাই, তাকে গ্রেপ্তার করুন।
শনিবার দিনভর রাজগঞ্জের অফিসে দেখা যায়নি খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে। সন্ধ্যের পর তিনি অফিসে ঢোকেন।
আমাদের যেহেতু SIR এর কাজ চলছে, ফর্মগুলো বিএলআরওরা কী কাজ করছে, যেমন আমি নিজে যেমন এই আরও আছি, আমাদের ছুটির দিন বলে কিছু হয় না, আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে হয়, কিন্তু কাজ তো ঠিক রাখতে হবে। আমার তো অফিস তো করতেই হবে, অফিস তো জনগণকে তো পরিষেবা দিতে হবে। এই জন্য আমি একটা কথা বলি, জলপাইগুড়ি জেলায় যত ব্লক রয়েছে পারফরমেন্স দেখুন না। আমি যে টেবিলে এসেছি একটা ফাইল নিয়ে।
News eighteen Bangla.
সোনা ব্যবসায়ীকে খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, এবার তাঁর চাকরি নিয়ে চাঞ্চল্যকর তথ্য। আরটিআই করে পাওয়া তথ্য অনুযায়ী দু হাজার সতেরো সালের ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষার প্রিলিমিনারি সফলদের তালিকায় প্রশান্ত বর্মনের নামই ছিল না। পরে তালিকা সংশোধন করে তার নাম যুক্ত করা হয়। মূল পরীক্ষায় তিনি প্রথমও হন। রাজবংশী তাস খেলে রাজগঞ্জের বিডিওর দাবি, এসব ষড়যন্ত্র। এই নিয়ে আগে থেকে মামলা চলছে কলকাতা হাইকোর্টে। এবার দ্রুত শুনানির দাবি করলেন আইনজীবী।
প্রশান্ত বর্মন জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও, তার বিরুদ্ধে সোনা ব্যবসায়ীকে খুনের অভিযোগ করেছে নিহতের পরিবার। এখানেই শেষ নয়, তার চাকরি নিয়েও গুরুতর অভিযোগ। এই দেখুন, এটা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষার দু হাজার সতেরো সালের মেরিট লিস্ট। প্রথম নাম প্রশান্ত বর্মন, অর্থাৎ তিনি ডাব্লিউবিসিএস পরীক্ষায় ফার্স্ট। এই নিয়ে আরটিআই করা হয়, তৈরি হয় বিতর্ক। আরটিআই করে পাওয়া জবাব এখন প্রকাশ্যে এসেছে। দু হাজার সতেরো সালের ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষায় সফলদের তালিকা পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে দেওয়া হয়। দু হাজার সতেরো সালের তেরোই এপ্রিল ওয়েবসাইটে লিস্ট প্রকাশ করা হয়। প্রশান্ত বর্মনের roll number one seven double zero three five three সফলদের তালিকায় ছিল না। Roll number one seven double zero triple three এর পরে যে রোল নাম্বারটি ছিল সেটি one seven double zero three seven five. দু হাজার সতেরো সালের একুশ এপ্রিল সফলদের তালিকার একটি সংশোধনী প্রকাশ করে পাবলিক সার্ভিস কমিশন। সংশোধনীতে প্রশান্ত বর্মনের roll number one seven double zero three five three যুক্ত হয়। কিভাবে রোল নাম্বারটি সফলদের তালিকায় ঢুকলো তার কোনো নথি কমিশন খুঁজে পায়নি।
আমি বিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মন আগেও বলেছি, এটা ষড়যন্ত্রের শিকার। প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা একটাই কারণ, আমি যে সমাজ থেকে উঠে আসছি সেই সমাজের পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যে এক র্যাঙ্ক করেছিলাম, তখন থেকে আমার পিছনে লেগেছিল, আমার মৃত্যু পর্যন্ত তারা লাগতেই থাকবে এবং আমার মৃত্যু যদি কখনো হয় সেটাও হয়তো একদিন বিতর্কের কারণ হয়ে দাঁড়াবে।
পাবলিক সার্ভিস কমিশন উত্তর দিয়ে বলছেন যে তিনি প্রিলিতে কোয়ালিফাই করেননি। কোর্টের কাছে খাতা তুলে দিয়েছি, যেখানে আমরা দেখিয়েছি কিভাবে একটা খাতাকে ম্যানিপুলেট করা হয়েছে এবং লেখা দেখলে স্পষ্ট বোঝা যায় হাতের লেখাগুলো বিভিন্ন লোকের। আমরা চেয়েছি যাতে তার চাকরি খারিজ হয় এবং একই সঙ্গে পাবলিক সার্ভিস কমিশনের দায়িত্বে যারা আছেন, যাদের নির্দিষ্ট প্রয়াসে এই ধরনের বেনিয়ম করে নিয়োগ হওয়া এবং যার ফলশ্রুতিতে এই ধরনের দাবাং বিডিওর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, তা বন্ধ করা যায়।
News eighteen Bangla.
আর এবার দেখাবো জীবিত হয়েও SIR এ মৃত। কসবায় সেখানে SIR এর মৃতের তালিকায় এক জীবিতের নাম রয়েছে। আতঙ্কে চল্লিশ বছর ধরে ভোটদাতা সুদেব পাল। উনিশশো পঁচাশি সাল থেকে ভোটার এই সুদেব পাল। কসবার একশো আট নম্বর ওয়ার্ডের ভোটার গোটা পরিবার। দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে সুদেব পালের নাম। দু হাজার পঁচিশ সালের জানুয়ারির ভোটার লিস্টেও নাম রয়েছে। তবে সেই সুদেব পালের নাম এবার মৃতের তালিকায় SIR এ। কিভাবে সম্ভব? কেন এই ঘটনা? রৌনক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রৌনকের কাছে যাব। রৌনক, দু হাজার পঁচিশের SIR এর তালিকায় নাম রয়েছে, আবার দু হাজার পঁচিশের যে জানুয়ারির ভোটার লিস্ট সেখানেও নাম রয়েছে সুদেব পালের। তাহলে SIR এ সেই সুদেব পালের নাম এবার মৃতের তালিকায় কিভাবে?
দেখো, একেবারে এই প্রশ্ন তিনিও খুঁজছেন। তোমায় দেখাবো একটা ছবি যে দু হাজার দুই সালে যে নির্বাচন তালিকা ছিল সেই নির্বাচন তালিকায় কিন্তু এখনো স্পষ্ট রয়েছে এই সুদেব পালের নাম। এবং ঠিক দু হাজার দুইয়ের পরে চলতি বছরের জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে যে খসড়া, সেখানেও কিন্তু এই সুদেব পালের নাম বর্তমান রয়েছে এবং দু হাজার চব্বিশ সালে তিনি ভোটও দিয়েছে। এবং ঠিক এই মাসেই, অর্থাৎ যখন এই SIR প্রক্রিয়া শুরু হয় ঠিক দুদিন আগে যখন BLO তার বাড়িতে আসে তখন হঠাৎই তাকে বলা হয় তার নামে ইনুমারেশন ফর্ম আসেনি। তার জায়গায় কি দেখানো হয়, এই যে ক্যান্সেল লিস্ট, যে ক্যান্সেল লিস্ট অর্থাৎ মৃত ব্যক্তিদের নাম যেখানে রয়েছে সেই ক্যান্সেল লিস্ট ইতিমধ্যে রয়েছে এই সুদেব পালের নাম। এটা কিভাবে সম্ভব? দু হাজার দুই সালে যার নির্বাচন তালিকায় নাম রয়েছে, দু হাজার পঁচিশ সালের যে খসড়ায় তার নাম রয়েছে, ঠিক দুদিন আগে BLO এসে তাকে দেখাচ্ছে যে তার নাম বাতিল রয়ে গেছে এবং মৃতের তালিকায় তার নাম রয়েছে। সেক্ষেত্রে এই ধরনের ঘটনা যখন বিএলওর কাছে জানতে চাওয়া হয়, BLO কোনোভাবেই জানাতে পারছেন না যে কেন তার নাম বাদ গেল। স্বাভাবিকভাবে তিনি চিন্তায় পড়েছে, আতঙ্কের মধ্যেও রয়েছে এবং কমিশনে অভিযোগ।
হুম, একেবারে রৌনক, তুমি আমাদের সঙ্গে থাকো।
আপনি দীর্ঘদিন ধরে বলছেন ভোট দিয়ে আসছেন, যখন এই এনুমারেশন ফর্ম আসলো আপনার নাম কেন বাদ গেল, কি বলছেন?
জিজ্ঞেস করেছিলাম, কিছুই বলতে পারেনি।
কত সাল থেকে আপনি ভোট দিচ্ছেন?
উনিশশো পঁচাশি সাল থেকে ভোট দিয়ে আসছি, স্থায়ী বাসিন্দা,
এখানকারই স্থায়ী বাসিন্দা? আচ্ছা, আপনার পরিবারের বাদবাকি যারা সদস্য রয়েছে তাদের সকলের কি নাম রয়েছে তালিকায়?
সবার নাম রয়েছে, শুধু আমারটাই নেই, সবারটা আছে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার দু হাজার দুই সাল যেটা বলা হচ্ছে দু হাজার দুই সালের নির্বাচন তালিকা, সেখানেও তো আপনার নাম স্পষ্টত রয়েছে,
দু হাজার দুইয়েও ভোট দিয়েছে, এই বছরের নাম আসেনি।
কিন্তু এবছরের নাম আসেনি।
কসবার সুদেব পাল তিনি আতঙ্কে রয়েছেন, কারণ তিনি তো জীবিত, তারপরেও কি করে SIR এর তালিকায় তিনি মৃত। উনিশশো পঁচাশি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভোট দিয়েছেন সুদেব। পরিবারের পাঁচ সদস্যের নাম রয়েছে SIR এর ফর্ম, অথচ SIR এর মৃতের তালিকায় সুদেব পালের নাম। BLO সদুত্তর না পেয়ে কমিশনের নালিশ ভোটারের। রৌনকের কাছে আরো একবার যাব। রৌনক, ঠিক এই জায়গা থেকে BLO অবস্থান কি এবং BLO কাছ থেকে কেন কোনো সদুত্তর পেলেন না এই ভোটার?
দেখো, তিনি যেমনটা অভিযোগ করছে, BLO নিজেই জানে না যে কেন তার নাম বাদ গেল, এবং একজন জীবিত ব্যক্তি যিনি গত বছরও ভোট দিয়েছেন তাকে কিনা মৃতদের লিস্টে তার নাম লিস্টেড করা হলো। সেক্ষেত্রে কমিশন যে ধরনের এই লিস্ট আপলোড করছে সেখানেই কিন্তু একটা বড় সড়ো গড়মিলের দেখা মিলছে। এবং যদি খাস কলকাতার মতো জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটে, তাহলে গ্রাম থেকে শুরু করে মফস্বলগুলিতে এরকম একাধিক ঘটনা কিন্তু ইতিমধ্যে আমাদের সামনেও আসছে। সেক্ষেত্রে তিনি যেটা অভিযোগ করছেন, একজন জীবিত ব্যক্তি কিভাবে এই মৃতের তালিকায় তার নাম আসে এবং তিনি তিনি কার কাছে যাবেন, এর সুরাহা পেতে তিনি অবশ্যই তার প্রাথমিক যে স্টেপ হবে, যে BLO এসেছে তাকেই জিজ্ঞাসা করবেন। সেই মতো তিনি যখন BLO কে জিজ্ঞেস করেন যে কেন তার নাম বাদ গেল, BLO পুরোপুরি চুপ এবং তিনি কিভাবে তার নাম পরবর্তীতে নিয়ে আসা যাবে সেই বিষয়ে কোনো কথা বলতে পারছে না। সেক্ষেত্রে কলকাতার মানুষজনের যদি এরকম ভোগান্তির শিকার হতে হয়, তাহলে গ্রাম বাংলা থেকে শুরু করে মফস্বলের মানুষজনের এরকম একাধিক ঘটনা আমাদের সামনে আসছে এবং তার কিন্তু একটা অভিযোগ, বড়সড় অভিযোগ যাচ্ছে।
হুম, এবং তাই নিয়েই চরম আতঙ্কে একেবারেই।
কেন উঠে আসলো যখন আপনি BLO কে প্রশ্ন করেছিলেন বা জিজ্ঞেস করেছিলেন, তখন তারা কি বলল?
কোনো উত্তর দিতে পারেনি, কিছুই বলতে পারেনি।
এবার কি করবেন? যথেষ্ট চিন্তার কারণ।
সে তো দেখা যাক কি হয়।
মানে পরবর্তী পদক্ষেপ কি থাকবে? আপনি কি নির্বাচন কমিশন বা কোথাও জানাবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই জানাতে হবে। Election Commission বাদ দিয়ে দিয়েছে।